আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো সবাইকে আমার সালাম, প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শুরু করব আজকে নতুন আরেকটি রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিমওয়ালা যে মুরগিটা, এই মুরগিটা আমি প্রায় এক মাস আগেই রেখেছিলাম। যা যা মশলা দিতে হয় সবগুলোই দিয়েছি। দিয়ে আমি এটা সুন্দর করে মেরিনেট করে সামান্য কিছু সাদা তেল দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এটা মেবি লেয়ার মুরগি হতে পারে, যাই হোক আমি জানি না এটার নামটা, যেটার ভিতরে ডিম থাকে ওইটা। তো আমি শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়েই এটা কষিয়ে নিব, যেহেতু সব কিছু দেয়াই আছে তাই আর তেমন কিছু দিতে হবে না। তো এটা ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে একটু মনে হলো যে আমার কাছে একটু মরিচের গুঁড়া আর একটু হলুদ দিতে হবে, তাই আমি একটু মরিচের গুঁড়া আর হলুদ অ্যাড করলাম। খুব বেশি কিছু দিতে হয় না, এভাবে রেখে দিলে অনেকটা কাজ এগিয়ে থাকে এবং আমরা যারা গৃহিণী তাদের জন্যেও অনেকটা হ্যাচাল কমে যায়, প্লাস ঝটপট রান্না করা যায় হঠাৎ মেহমান আসলে বা যে কোনো তাড়াহুড়াতে এটা করে নেওয়া যায় বের করে, খুব বেশি কিছু আর ঝামেলা হয় না আর কি। তো যাই হোক, এটা আমি ভালো মতো কষিয়ে নিব এভাবে। চাইলে আলু দেওয়া যেতে পারে, আমি আলু দিলাম না। তো আমি কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পর্যাপ্ত পানিটা দিলাম। দেখলেন তো তেমন কিছুই ঝামেলা হলো না, খুব ঝটপটই হয়ে গেল। তো যাই হোক, এভাবে যদি আমরা যে কোনো মাংস, গরুর মাংস হতে পারে, খাসির মাংস বা যে কোনো মুরগি মেরিনেট করে যে কোনো মশলা মাখিয়ে আর কি ডিপে যদি আমরা ডিপ করে রাখি, 1-2 মাসও রেখে দেওয়া যায় অনায়াসে, কিছুই হয় না। তো আমি এই পর্যায়ে একটু বেরেস্তা দিয়ে নিলাম, এটা না দিলেও চলবে, এটা অপশনাল। আমি দিলাম, মনে হলো যে একটু দিলে টেস্টটা একটু বেশি আসবে বা একটু আরেকটু সুস্বাদু হবে, সেজন্য দিয়ে নিলাম। এখানে রসুনও অ্যাড করা যায়, আমি দিলাম না, আমার একটু তাড়া ছিল তাই। তো যাই হোক, আমার এই রেসিপিটি আসলে আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য হলো যে কীভাবে ঝটপট, বিশেষ করে নতুন গৃহিণীদের উদ্দেশ্যে আর কি, ঝটপট কাজে গিয়ে রাখা যায়। একটু তাড়াহুড়া থাকলে বা যে কোনো লাইফটাকে ইজি করার জন্যে একটু যেভাবে রাখলে আমাদের সুবিধা হবে সেভাবে রাখা যায়। হঠাৎ মেহমান আসলে বা যে কোনো অসুস্থতা সব কিছুতেই এটা আমাদের অনেকটা হ্যাচাল কমিয়ে দেয়। তা আমার রেসিপিটি বা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমি বলবো একটু কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আরেকটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।